সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। অবাক করা ঘটনা যে হাইকোর্ট চত্বরে একজন সাংবাদিক, একজন ইউটিউবার, মহিলা সাংবাদিক, একজন মহিলা ইউটিউবার, তার উপরে হামলা হলো। তাহলে ইউটিউবারদের কি বাক স্বাধীনতা থাকবে না? যেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, অথচ সেখানে একজন মহিলা ইউটিউবার, তার উপর আক্রমণ হচ্ছে আবার হাইকোর্ট চত্বরে, হাইকোর্টের মতো জায়গায়। তারপর যারা আক্রমণ করেছে তার কি গ্রেপ্তার হয়েছে? যত দ্রুত সম্ভব তাদের গ্রেপ্তার করা উচিত প্রশাসনের। একজন মহিলা ইউটিউবার, তার উপরে এইভাবে আক্রমণ হবে, এটা কি রাজ্যের যে আইন শৃঙ্খলা সেটা নিয়ে প্রশ্ন উঠবে না? আমাদের রাজ্যে একজন মুখ্যমন্ত্রী হচ্ছেন একজন মহিলা, একজন নারী, অথচ সেখানে যদি একজন মহিলা সাংবাদিক, মহিলা ইউটিউবার, তার কর্মের জায়গা, একজন সাংবাদিক তিনি তো কর্মের জন্য যে কোনো জায়গায় যাবেন সংবাদ সংগ্রহ করার জন্য, তারা যদি নিরাপত্তা না পান, তাদের উপর যদি এইভাবে আক্রমণ হয়, তাহলে তো প্রশ্ন উঠবে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে। তার উপর যারা আক্রমণ করেছে তাদের যত দ্রুত আইনের আওতায় আনা উচিত, তাদের গ্রেপ্তার করা উচিত। কি হয়েছে ঘটনাটি? কলকাতা হাইকোর্ট চত্বরে সংবাদ সংগ্রহের জন্য বঙ্গ টিভির বিশিষ্ট সাংবাদিক রোজিনা, রোজিনা রহমান তিনি গিয়েছেন, তার ক্যামেরাম্যান গিয়েছে। তার উপরে একদল অজ্ঞাত পরিচয়, মানে যাদের পরিচয় জানা যায়নি, অজ্ঞাত পরিচয় ব্যক্তি হামলা চালায়। এবং যারা দেখেছেন প্রত্যক্ষদর্শী, তাদের মতে হামলাকারীরা রোজিনাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে, তার ক্যামেরা ও অন্যান্য সরঞ্জাম সরঞ্জাম যেগুলো ছিল ক্ষতিগ্রস্ত করে। এবং এই আক্রমণের পর, এই হামলার পরে আহত রোজিনাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে তার চিকিৎসা হয় এবং চিকিৎসকরা তাকে স্থিতিশীল বলে জানিয়েছেন। তাহলে হাইকোর্ট চত্বরে তিনি সংবাদ সংগ্রহ করতে গিয়েছেন। হাইকোর্ট যেখানে তো মানুষ ন্যায় বিচার চাইতে যান, মানুষ তার কারোর উপরে কোনো অবিচার হলে, অন্যায় হলে যেখানে মানুষ যান তার বিচার চাইতে, সেই রকম জায়গা হাইকোর্ট, যেখানে নিরাপত্তার সুনিশ্চিত থাকা উচিত, সেই জায়গায় গিয়ে একজন সাংবাদিক তাকে মার খেতে হচ্ছে, হেনস্থা করা হচ্ছে তাকে, তার তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হচ্ছে, তার ক্যামেরা ভেঙে দেওয়া হচ্ছে, তার অন্যান্য সরঞ্জাম ভেঙে দেওয়া হচ্ছে। বঙ্গ টিভির মহিলা সাংবাদিক রোজিনা রহমান। এবং রোজিনা রহমান তার যে ইউটিউবের video আমি অনেক দেখেছি, বঙ্গ টিভির অনেক দেখেছি, খুব সুন্দর আলোচনা করে, স্বাভাবিকভাবেই ন্যায় নিষ্ঠ একজন সাংবাদিক, ইউটিউবার, তিনি অন্যায় তুলে ধরেন, বিশ্লেষণ করেন। একজন সাংবাদিকের এটাই তো কাজ হওয়া উচিত, এটাই তো দায়িত্ব হওয়া উচিত। রাজ্য সরকার বলুন, কেন্দ্র সরকার বলুন, তারা যে অন্যায়গুলো করবে, তাদের যে দুর্নীতিগুলো হবে, সেগুলো প্রকাশ্যে আনা, পাবলিকের সামনে তুলে ধরা, এটাই তো একজন ইউটিউবার, একজন সাংবাদিকের কাজ। সেটাই তো বঙ্গ টিভির সাংবাদিক রোজিনা রহমান করেন। তাহলে তার উপরে কেন আক্রমণ হবে এভাবে? এই ঘটনার নিন্দা কিন্তু চারিদিকে একেবারে সংবাদ একবার সাংবাদিক মহলে শুরু হয়েছে, চারিদিক থেকে নিন্দার ঝড় উঠছে, সমালোচনা হচ্ছে। সাংবাদিকদের যে সংগঠনগুলি এই হামলাকে একেবারে গণমাধ্যমের স্বাধীনতার উপরে আঘাত হিসেবে বর্ণনা করেছে, অপরাধীদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়েছে। বঙ্গ টিভির প্রধান সম্পাদক এক বিবৃতিতে বলেছেন যে আমাদের সহকর্মীর উপরে এই বর্বরোচিত হামলা আমরা মেনে নিতে পারছি না। মেনে নেওয়ার তো কথাও নয়, বঙ্গ টিভির যিনি সম্পাদক তো দূরের কথা, আমরাও তো মেনে নিতে পারছি না যে রোজিনার মতো একজন সাংবাদিক, একজন মহিলা সাংবাদিক, নারী সাংবাদিক, তার উপরে কেন এরকম আক্রমণ হবে? তিনি বলেছেন আমরা মেনে নিতে পারছি না, বঙ্গ টিভির সম্পাদক, আমরা প্রশাসনের কাছে অপরাধীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। অবশ্যই এই দাবি জানানোর আগেই তো তাদের গ্রেপ্তার হওয়া উচিত। হাইকোর্ট চত্বরে তারা এই ঘটনা ঘটিয়েছে, কেন তারা গ্রেপ্তার হবে না? পুলিশ তদন্ত শুরু করেছে, যারা হামলা করেছে তাদের শনাক্ত করতে সিসিটিভি ফুটেজ পরীক্ষা করছে। আশা করছি মমতা ব্যানার্জির প্রশাসন, তিনি মুখ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনিও নির্দেশ দেবেন। এবং অভিষেক বাবু, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের সর্বত্র সাধারণ সম্পাদক, তিনিও এই ঘটনাকে প্রশ্রয় দেবেন না আশা করছি। যদিও হয়তো অনেকে বলবেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন, এখানে প্রশাসনের প্রধান মমতা ব্যানার্জি, স্বরাষ্ট্রমন্ত্রী, মুখ্যমন্ত্রী, হ্যাঁ তিনিই করবেন, কিন্তু যদি কেউ কোনোভাবে কোনো দলের কেউ থাকেন, তাদেরকেও কিন্তু বার্তা দেওয়া প্রয়োজন। তিনি যে দলের হন, তিনি বিজেপির যদি হন, তিনি যদি সিপিএমের হন, তিনি যদি তৃণমূলের হন, তিনি যদি কংগ্রেস হন, মানে যারাই রোজিনার উপর আক্রমণ করেছে দলীয়ভাবেও কিন্তু তাদেরকে কঠোর বার্তা দেওয়া উচিত, তেমনি প্রশাসনিকভাবেও কিন্তু ব্যবস্থা নেওয়া উচিত। তো যাই হোক, প্রশাসন আশ্বাস দিয়েছে যে অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনা হবে এবং সাংবাদিকদের মানে অপরাধীদের দ্রুত আইনের আওতায় আনা হবে এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। অবশ্যই এটা পুলিশ খুব ভালো কথা বলেছে এবং সেটা যদি বাস্তবে হয়, করে দেখায় প্রশাসন, পুলিশ, যারা এই ধরনের কাণ্ড ঘটেছে তাদের যদি গ্রেপ্তার করে, সাংবাদিকদের বাক স্বাধীনতায় যদি হস্তক্ষেপ না করে, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করে, তাহলে বলবো পুলিশকে বাহবা দেবো আমরা। এই ঘটনার পর থেকে কিন্তু সাংবাদিক মহল এবং সাধারণ মানুষের মধ্যে একটা বিশালভাবে একটা উদ্বেগ বিরাজ করছে। এইভাবে সাংবাদিকদের উপর একটা হামলা, সবাই বলছেন, সবাই চাইছেন যে যারা অপরাধ করেছে, যারা এই ঘটনা ঘটিয়েছে, রোজিনার উপর আক্রমণ করেছে, রোজিনা রহমান, বঙ্গ টিভির সাংবাদিক রোজিনা রহমান, তার উপর যারা আক্রমণ করেছে সেই আক্রমণকারীদের, অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা করতে হবে, যেন ভবিষ্যতে এইভাবে সাংবাদিকদের উপরে কেউ আক্রমণ না করতে পারে, কারো বাক স্বাধীনতা যেন কেউ হরণ করতে না চেষ্টা করে। অবাক ব্যাপার, কলকাতা হাইকোর্টের মতো জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে। সেই সঙ্গে ইউটিউবার, বঙ্গ টিভির সাংবাদিক রোজিনা রহমান, সেলুট বোন, আপনি যেভাবে সাহসিকতার সঙ্গে সাংবাদিকতা করে যাচ্ছেন, আপনি চোখ রাঙানো, আক্রমণ কিছুকেই ভয় পান না, আপনাকে সেলুট জানাই। আপনার মতো সাংবাদিক দরকার, যারা কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার কারো মুখাপেক্ষী হয়ে থাকবে না, তারা সত্যটাকে চোখে চোখ রেখে তুলে ধরবে, সেটা কেন্দ্র সরকার হোক, সেটা রাজ্য সরকার হোক। কারণ একজন সাংবাদিকের কাজই হচ্ছে, বুদ্ধিজীবীদের কাজই হচ্ছে যারা ক্ষমতায় থাকবে তাদের ভুল ত্রুটিগুলো তুলে ধরা, মানুষকে সচেতন করা, সরকারের যে ন্যায় অন্যায়গুলোকে তুলে ধরা, এটাই সাংবাদিকদের কাজ, এটাই বুদ্ধিজীবীদের কাজ, এটাই রাজনৈতিক বিশ্লেষকদের কাজ। কিন্তু যারা অর্থের বিনিময়ে মাথা নত করে দেয় সরকারের কাছে, সেটা রাজ্য বলুন, কেন্দ্র বলুন, যার কাছেই হোক, তিনি সঠিক সাংবাদিক থাকেন না, তিনি সঠিক রাজনৈতিক বিশ্লেষক থাকেন না, তিনি সঠিক বুদ্ধিজীবী থাকেন না। তিনি যদি দল করেন, একটি দল করুন, কিন্তু যদি তিনি সাংবাদিক হন, যদি তিনি রাজনৈতিক বিশ্লেষক হন, সেই জায়গাটি তার নিরপেক্ষতা বজায় রাখা উচিত এবং সেক্ষেত্রে অবশ্যই যে কোনো সরকারের ভুল ত্রুটিগুলো তার তুলে ধরা উচিত, সমালোচনা করা উচিত। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।